হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। দেখো, আজ আমরা ক্লাস 6-এর হিস্ট্রির 5th number of school Burdwan municipal high school, এই স্কুলের সমস্ত কোশ্চেনের আনসারগুলি দেখে নেব। ক্লাসটি শুরু করার আগে অবশ্যই বলবো, যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখো, যাতে করে আগামী দিনের সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে চলো দেরি না করে আজকে ক্লাসটি শুরু করি। আজকে ক্লাসে ফার্স্ট কোশ্চেন দেখো, আদিম মানুষের প্রথম রান্না করা খাবার হলো কাঁচা মাংস। সেকেন্ড, দুদিকে ধারওয়ালা ছুরি ছিল ভারতীয় উপমহাদেশের আদিম মানুষদের পুরনো পাথরের, ওকে, পুরনো পাথরের যুগের বৈশিষ্ট্য। থার্ড, মেহেরগড় সভ্যতা আবিষ্কারের সময় হলো 1974, 1974 খ্রিস্টাব্দ। ফোর্থ, হরপ্পা সভ্যতা ছিল তাম্র যুগের সভ্যতা। তারপরে দেখো দুই দাগে ফার্স্ট কোশ্চেন, ভীমবেটকার গুহাগুলি ভারতের কোন রাজ্যে অবস্থিত? মধ্যপ্রদেশে অবস্থিত, তোমরা লিখে নাও। সেকেন্ড, কোন যুগে আদিম মানুষ প্রথম কৃষিকাজ শেখে? আনসার হবে নতুন পাথরের যুগে। তার 23টা শিলমোহর কোথায় পাওয়া গেছে? আনসার লিখবে মেসোপটেমিয়ায়। তিনের দাগের ফার্স্ট কোশ্চেন, ভারতীয় উপমহাদেশের পুরনো পাথরের যুগের দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো। তোমাদের টেক্সটে দেখো বক্সের আকারে দেওয়া আছে, এখানে পয়েন্ট দিয়ে দিয়ে লিখবে যে হাতিয়ার বড় ও ভারী পাথরের এবড়ো খেবড়ো শিকার করে ও বনের ফলমূল জোগাড় করে খেত, এটা সেকেন্ড দেবে। খোলা আকাশের নিচে কখনো বা গুহায় থাকতো, এটা হচ্ছে third. Okay, next one, Harappa সভ্যতা দুটি বৈশিষ্ট্যের উল্লেখ করো। এর আনসার আমি স্ক্রিনে মেনশন করে দেবো, সেখান থেকে লিখে নাও। নেক্সট ওয়ান, টিকা। দেখো ভীমবেটকার গুহাচিত্র খুব ইম্পর্টেন্ট, এটাও স্ক্রিনে মেনশন করা থাকবে, সেখান থেকে লেখো। সেকেন্ড, হরপ্পা সভ্যতার লিপি। হরপ্পা সভ্যতার লিপিটাও খুব রেফারেন্সে খুব ভালোভাবে দেওয়া আছে, তাই আমি স্ক্রিনের মধ্যে দিয়ে দেবো, সেখান থেকে লিখে নেবে। পাঁচে থেকে ফার্স্ট কোশ্চেন, আগুনের ব্যবহার করতে শেখা মানুষের ইতিহাসে খুব জরুরি একটি বিষয় কেন? এটিও খুব ইম্পর্টেন্ট, আর এটাও স্ক্রিনে দেওয়া থাকবে। আজকের ক্লাসের লাস্ট কোশ্চেন, হরপ্পা সভ্যতা কতদূর পর্যন্ত ছড়িয়েছিল? আনসার আমি স্ক্রিনে দিয়ে দেবো, এখান থেকে তোমরা লিখে নাও। তাহলে আজকে দেখো 5th number of school Burdwan municipal high school, এই স্কুলের সমস্ত কোশ্চেন আনসারগুলি দেখে নিলাম। আজকে ক্লাসটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দেবে আর ভিডিওটি বন্ধুদের সঙ্গে অনেক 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 বেশি করে শেয়ার করবে। তোমরা জানো তোমাদের প্রতিটি বিষয়ের ক্লাস প্রায় শেষের দিকে, যদি না দেখে থাকো অবশ্যই প্লেলিস্টে গিয়ে ক্লাসগুলি দেখে নাও। আবার এই ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকেও তোমরা কিন্তু ক্লাসগুলি দেখে নিতে পারো। আর ক্লাসে যারা আজকে প্রথমবার এসেছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে যাতে করে আগামী দিনের সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজ এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থেকো। Thank you.